করে ফেলেছি অলরেডি, প্যাকেজিং শেষ হয়ে গিয়েছে। তো আমাদের প্রতিষ্ঠান হচ্ছে কোকোনাট অয়েল বিডি। তো কোকোনাট অয়েল বিডি আপনি যদি ফেসবুক পেজে অথবা ইউটিউবে সার্চ করেন তা আলহামদুলিল্লাহ আমাদেরটাই চলে আসবে। আর তারপর আমি একটু ভালো করে লোগোটা দেখিয়ে দিই, এই লোগোটাই আপনারা দেখতে পারবেন। টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং ফেসবুক সব সোশ্যাল মিডিয়াতে আমাদের অ্যাকাউন্ট রয়েছে। তো এটা হচ্ছে কাঠের ঘানিতে তৈরি করে থাকি, কোল্ড প্রেস যেটাকে বলা হয়। তো এই তেলটা আপনি খেতে পারবেন, চুলে ব্যবহার করতে পারবেন এবং শরীরেও ব্যবহার করতে পারবেন। তো এইগুলি হচ্ছে সব আজকের অর্ডার। আজকে হচ্ছে আপনার জুনের বাইশ তারিখ দুই হাজার চব্বিশ। যে সবগুলি আজকে হচ্ছে চলে যাবে। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু কমেন্ট করতে পারেন। এটা যেহেতু খাওয়া যাবে সেহেতু কোয়ালিটি আমরা মেনটেন করেই এটা তৈরি করে থাকি। এটা হচ্ছে কোল্ড প্রেস, অর্থাৎ কাঠের ঘানিতে তৈরি করে থাকি এবং প্রত্যেকটি তেল কিন্তু আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। আপনি নিয়েছেন, আপনার ভালো লাগতেছে না, পছন্দ হচ্ছে না, আপনি কিন্তু রিটার্নও করতে পারবেন। যেহেতু আমরা নিজেরা উৎপাদন করি সেহেতু সবসময় আমরা কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি। তো ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।